ওই যে দিলাইছে।
একদম মুক্ত করে দিলাম, যাও। ওরে বাপরে, মধু মধু, এটা মাছ না, সব মধু আইছে। এ মুজিব ভাই, এনে মারেন, জোরে মারেন।
ছোট ছোট মাছ।
কই ছোট ছোট মাছ? আপনি আস্তার কিতা কইমু আর আপনারে। মাছ মারেন, জোরে মারেন একটা মাল। এই যে দেখছেন কতটি মাছ। ওরে বাপরে, মধু মধু, এটা মাছ না, সব মধু আইছে।
এদিকে ছোট ছোট ছোট
দেখছেন নি? সব ধরনের মাছ আইছে। আপনি মারেন, আপনার মাছ তো কিছু মারেন না গে।
ছোট ছোট মাছ।
ওই তো মাছ দেখো,
জাল উড়াইলে ধরুন না, বুঝছেন? জাল উড়াইলে পরে ধরবে।
ওই দে রে, বিসমিল্লাহ কইরা।
ওরে
দেখি জাল ফিরেছে না অন্য কিছু মুজিব ভাই? হ্যাঁ,
একটা লাগছে, একটা লাগছে।
দেখা যাক। ওরে বালতিও রেডি। আজকে কয় মন মাছ হওয়া যায়? কয় মন মাছ ধরা হইব আজকে? এই মজিব ভাই, 10-20টা হইব নি? হ্যাঁ, 10-20টা হইবই। তাইলে তো কপাল ভালো আজকে। একটা জালে যদি 10-20টা মাছ হয়, কপাল তো ভালো। যদি ছাড়ছি যদি আইছে, আইছে বড় দুইটা আইছে, একটা আইছে, দুইটা আইছে। মাছ দুইটা সাইডে দিয়ে আগে মত মাছ দুইটা ছাড়ি আনি। লাফাইস না, লাফাইস না, লাফাইস না।
এই গেছে, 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 ধরুন, ধরুন, ধরুন।
ওরে আরে মধু রে মধু, এই তুই যা।
কি রাখিছে? কি লেছে?
না, দুইটা মাছে লাফালে বালতি তো ফাইটা দিব। দুইটা মাছ লাফাইতেছে, বেশি না, যে একটু তা লাফালাফি দেখলে মনে হচ্ছে বড় একটা মাজাটা হয়েছে।
এটা কি জাতাইছে?
হল আইছে, হল লইতানি।
দেখো রে বাচ্চা আছে,
ঘাস কাটি রে বাস আসা ছাগলের ঘাস।
বাস কাটুনি, কাটো।
বাতাসিয়া হাওয়ার মতো আমরা উঠতেছি এখন, মাছের মতো। মাছ পানিতে উঠতেছে, আমরা রাস্তায় উঠতেছি।
ওই যে দিলাইছে,
মুজিব ভাই, এ ভাই হলে আজকে আপনারা পিটাইবো। এ যদি বার হয়েছে আজকে আপনারা খাই লইমু আমি। এ যদি বার হয়েছে আজকে আপনারা খাই লইমু। এ মারামারি লাগছে এদিকে আইও কালা।
বাইরে গেছে গা।
আজকে কইছিলাম মুজিব ভাই আপনি আর আমি, বুঝছেন নি?
ঠিক আছে।
আজকের মুজিব ভাইয়ের আমি কইতেছি যে একটা বক।
এই নটটা কি ধরো, এটা বোনা হবে, বোনা।
হ্যাঁ
বক ভালো একটা কন্টেন্ট পেয়ে গেছে গা। আরে সেই কন্টেন্ট।
হ্যাঁ, বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া একখানা গান বানাইছে, টুনুং টুনুং ও টুনুং টুনুং টুডুং টুডুং।
এ ঠুকুর মার, ঠুকুর মার। দেখে আর সবাইকে একটা ভিউ দেই বকে। এদিকে আন, এদিকে আন।
হে আমগো পুকুরের যত মাছ খাইছে, তেলাপিয়ার বাচ্চা খাইছে, সব ধরনের মাছের বাচ্চা খাইছে, এবং আমগো পুকুরের দেশি মাছও সব খাই লিছে। আল্লাহ 30টা দিন এরা সকালে আমরা পুকুরে পাই, কিন্তু দেখেন এর আজকে জীবন শেষ।
আজকে বক বাজিয়ে
এ আজকে বুনা হইব, বুনা কালা বুনা হইব।
ঠিক আছে।
যে আমাদের ফার্মে কত সুন্দর, এটা কিন্তু আমাদের ফার্মের লাল মাছ। দেখেন মাছটা কত সুন্দর লাগতেছে দেখতে। মুজিব ভাই মাছটা আপনি এটা ছেড়ে দেন, মাছটা ছেড়ে দেন।
ওইদিকে দে, ওইদিকে দে, ওইদিকে, এদিকে দে। হ্যাঁ,
এই দেখ পুরো শরীরটা শেষ করে নিল, তুই খাইতে নেই রে। কালকে ইতিমধ্যে আপনারা দেখছেন আমরা একটা জাল ধরতে যে একটা বক ধরেছিলাম জালে। আমরা কিন্তু কালকে বলছিলাম বকটা কিন্তু আমরা রান্না করে খাবো না, আমরা কিন্তু বকটা রান্না করে খাবো না, সে আমাদের আজকে আমরা তাকে ছেড়ে দিব, তাকে মুক্ত করে দিব, যে সে যেন আর আমাদের পুকুরে মাছ খেতে না আসে। এই যে সে কিন্তু লাফালাফি করতেছে খাঁচায়, বের হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু আমরা যতক্ষণ না তাকে বের করব সে তো বাইরে পারবে না। আসেন আপনারা পুকুরের ওই দিক দিয়ে ছেড়ে দিয়ে যেখান থেকে তাকে ধরছি সেখান থেকে তাকে ছেড়ে দিয়ে আসি, সেজন্য আর ভুল করেও আমাদের ফার্মের দিকে নজর না দেয় এবং আমাদের পুকুরের আশেপাশে সেজন্য আর না আসে। তার যদি শিক্ষা হয়ে থাকে সে যেন আর না আসে। আপনারা আমাদের সাথেই থাকবেন। এদিকে দেখা যাচ্ছে আমার বাদশা ভাই ঘাস কাটতেছে। বাদশা ভাই, ভাই এটারে বাইর করে না ভাই, এটারে মুক্ত করে দিলই, এটা শিক্ষা দিলই যে, বুঝছো নি ভাই? এ আর আইতো না মাছ খাইতে আমগো পুকুরে।
বাইর করো, ধইরো, ধইরা আমরা হাত দিয়ে ধইরা সাইডে দিব। ভাসতো না, হাত দিয়ে ধরো, ছাড়েও না। হ্যাঁ, এই যে আপনারা দেখছেন কিন্তু কালকে আমরা তাকে এখান থেকে জাল ফিকে দিছিল মাছ ধরার জন্য, সে কিন্তু আটক হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে যাই, আমাদের সীসা মলের ওইদিকে যাই, তাকে ওখান থেকে আমরা ছেড়ে দিব। তোমার কি শিক্ষা হয়েছে ভাই পাখি? এ ভাই পাখি, তোমার কি শিক্ষা হয়েছে? হ্যাঁ, শিক্ষা হইলে ভাই ফার্মে আইও না তুমি। দেখি আমরা এখন আমাদের সীসা মলের নিচে আসছি, এখান থেকে তাকে আমরা ছেড়ে দিব। আমরা পুকুর ঘাটে যাই, তাকে আজকে আমরা মুক্ত করে দিয়ে দেই। আমি একটু পুকুর ঘাটে যাই, একটু পুকুর ঘাটের পানি ধরে খাওয়াই দেই। আর জীবনে এই পানি খাইতে আসিস না, ল, জীবনে আর এই পানি খাইতে আসিস না। আমরা এখন এরে তোমার জীবনটাকে আমরা একদম মুক্ত করে দিলাম, যাও। আপনারা আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই এবং লাইক শেয়ার কমেন্ট করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। তারা বেশি বেশি করে কমেন্ট করবেন এবং বলবেন আমাদের ভিডিওগুলো কীরকম হয় না হয়। আপনারা কমেন্ট করতে পারবেন, জানাতে পারবেন যে ভাইয়া এভাবে করো ওভাবে করো। আমরা আপনাদের জন্য চেষ্টা করব করার জন্য। আমরা এখন আমাদের ফার্মের দিকে এগিয়ে যাই।